জাপানিদের সৌন্দর্য ধরে রাখার পেছনে অন্যতম ভূমিকা রয়েছে ওয়াটার থেরাপির। বিশেষ কায়দায় এবং নিয়ম মেনে জলপান, এগুলো করলে আপনার সৌন্দর্য বৃদ্ধি পাবে। জাপানে জলকে সৌন্দর্যের অন্যতম উপাদান হিসেবে ব্যবহার করা হয়। তাদের মতে সকালে ঘুম থেকে উঠেই খেতে হবে জল, একদম খালি পেটে, তবে ঠান্ডা বা গরম জল নয়, পুরোপুরি ঘরের তাপমাত্রার জল। এতে পরিপাকতন্ত্রের বিরাট উপকার হয়। এই ওয়াটার থেরাপির প্রধান কথাই হলো, এখানে ঠান্ডা জল একেবারেই পান করা যাবে না। পান করতে হলে সাধারণ তাপমাত্রার জল একদম ঠিক, আর গরম জলও পান করা যেতে পারে, কিন্তু ঠান্ডা জল কোনোভাবেই নয়। জাপানিরা সকালে ঘুম থেকে উঠেই তিন থেকে চার গ্লাস জল খেতে থাকেন একেবারে খালি পেটে, তাতেই নাকি শরীরে মেদ জমার আশঙ্কা কমে যায়। ঘুম থেকে উঠে ব্রাশ করারও আগে যদি এই জল পান করা যায়, তাহলে তা থেকে সবচেয়ে বেশি উপকার পাওয়া যাবে। এতে পেটের উপকার হয় সব থেকে বেশি, এমনটাই মনে করেন তারা। জাপানিরা দাঁড়িয়ে পানি পান করা পছন্দও করেন না। ওয়াটার থেরাপির মতে জল পান করার সময় বসে পান করা উচিত, তাতে কিডনির ক্ষতি কম হয়। একেবারে অনেকটা জল একসাথে খেতে বারণ করা হয় এই থেরাপিতে, যেখানে এক থেকে দুই চুমুক পানি পান করুন একবারে, তারপরে দুই থেকে তিন মিনিটের ব্যবধান দিন, তারপর আবার জল পান করুন। সকালে জলখাবার খাওয়া, দুপুরের খাবার খাওয়া আর রাতের মিলের পরপরই জল খাবার নিয়ম নেই এই থেরাপিতে। অন্তত আধা ঘন্টার ব্যবধান রেখে তবেই পান করতে হবে জল। জাপানিরা মনে করেন এই ওয়াটার থেরাপি ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, তার সাথে এটি ত্বক এবং চুলের গুণমান বজায় রাখে, ফলে বয়সের ছাপও কম পড়ে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।